বন্ধুরা, সকাল থেকে সন্ধে, দিনের পর দিন, বছরের পর বছর আমরা জীবনযাত্রা নির্বাহের জন্য শুধু টাকা রোজগারে ব্যস্ত। তবুও এক শ্রেণী ধনী থেকে ধনী হচ্ছে আর এক শ্রেণী সংসার চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছে। এর প্রধান কারণ কি জানেন? আসুন আজকে চারটে পয়েন্টে আলোচনা করা যাক। নাম্বার ওয়ান, স্মার্ট ওয়ার্ক করতে আমরা জানি না, ভাবি হার্ড ওয়ার্ক করলেই হয়তো হবে। তাহলে কারখানার যে শ্রমিকটা সে তো সবার আগে ধনী হতো, তাই না? নাম্বার টু, রিস্ক নিতে আমাদের খুব ভয়, যদি লোকসান হয়। নাম্বার থ্রি, নেটওয়ার্ক নেই আমাদের, সেরকম মানুষের সাথে, মানে যারা সাকসেসফুল তাদের সাথে আমাদের পরিচিত খুব কম। নাম্বার ফোর, লোকেশান, যে এরিয়ায় আমরা থাকি সেই এরিয়া যদি দরিদ্র মধ্যবিত্ত লোকের হয় তাহলে আপনিও মনে রাখবেন তাদের মতনই হয়ে থাকবেন। কারণ পাঁচজন মানুষ যাদের সঙ্গে আপনি রোজ ওঠা বসা করেন আপনি কিন্তু তাদের মতনই হয়ে উঠবেন। তো আজ থেকে এই চারটে পয়েন্টের ওপর কাজ করুন, দেখবেন অবশ্যই আমাদের সকলেরই ফিনান্সিয়াল পরিস্থিতি কিছুটা হলেও উন্নত হতে শুরু করবে। ওকে, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Bye bye, tata.